রাজস্থানে একটা ঘটনা, একটা মেয়ে, তার নাম শিল্পী, আর সে সুদীপ্তকে ভালোবাসত। তারা দুজনেই দুজনাকে ভালোবাসত, কিন্তু এখানে একটা ব্যাপার আছে, তারা দুজনেই কিন্তু আলাদা আলাদা জাতির হয়। আর গ্রামে তাদের দিনগুলো খুব ভালো চলছিল। এরপরে শিল্পীর বাবা জানে যে শিল্পী ও একটা ছেলেকে পছন্দ করে, তবে শিল্পীর বাবা পুরনো লোক, সে কিন্তু ভালোবাসা বুঝতো না, সে কিন্তু জাতিকে বুঝতো। যেমনটা আমাদের যেমন জাতি, সেই জাতিতেই আমরা মেয়েটাকে বিয়ে দিতে চাই। তারপরে সেই শিল্পীকে শিল্পীর বাবা বোঝায়, তবে শিল্পী কিন্তু প্রথমে বোঝে না। সে কখনো গ্রামে দেখা করে, ক্ষেতের মধ্যে দেখা করে সুদীপ্তর সাথে। এরপর লোককে কিন্তু বলে শিল্পীর বাবাকে যে তোমার মেয়ে আর সুদীপ্ত দেখা করে। এরপরে শিল্পীর বাবা বোঝানোর পরে শিল্পী যখন মানে না, কারণ শিল্পী সুদীপ্তকে অনেক ভালোবাসত। এরপরে শিল্পীর বাবা সে ঠিক করে যে রাজস্থান থেকে একটু দূরে যেতে চাইছে। তার বাবা বড় ভাইয়ের সেখানে জায়গা আছে, সেখানে থাকবে, আর সেখানে শিল্পীর সাথে অন্য কোনো ছেলের সাথে বিয়ে দেবে। এরপরে শিল্পীর বাবা শিল্পীকে বলে যে চলো আমরা ঘুরতে যাব। আর এখানে শিল্পীর বাবা শিল্পীকে এটা বলে না যে আমরা আর এই গ্রামে আসব না। এরপরে শিল্পীর বাবা শিল্পীকে নিয়ে গ্রাম থেকে চলে যায় ট্রেনের মধ্যে। আর এই ট্রেনের মধ্যেই শিল্পী আর শিল্পীর বাবা আর বেশ কিছু লোক সেই ট্রেনের মধ্যে বসে থাকে। আর কিছুক্ষণ পরে তিনজন বদমাশ সেই ট্রেনের মধ্যে ওঠে, আর তাদের কিন্তু নজর শিল্পীর ওপরে, কারণ শিল্পী অনেক সুন্দরী মেয়ে ছিল দেখতে। আর এই তিন বদমাশ শিল্পীর সাথে খারাপ কিছু করতে চাইছিল। এরপরে শিল্পীর বাবা আর শিল্পী যখন ট্রেনের মধ্যে বসেছিল, তিন বদমাশ সেখানে শিল্পীর সাথে হাসি ঠাট্টা আর কথা বলার চেষ্টা করে শিল্পীর সাথে। এবারে শিল্পীর বাবা কিন্তু বুঝতে পেরে যায় যে এদের ব্যাপার স্যাপার ভালো না। আর একজন বাবা হওয়া মানে তার মেয়ের ব্যাপারে কিন্তু সুরক্ষা ভাববেই। শিল্পীর বাবা সেই তিন বদমাশকে ধমকি দেয়, তোরা এখান থেকে চলে যা। আর সেই তিন বদমাশ ট্রেনের বাথরুমের কাছে গিয়ে বসে পড়ে। আর তাদের তখনও কিন্তু নজর ছিল শিল্পীর ওপরে। এরপরে কিছুক্ষণ যেতে শিল্পী তার বাবাকে বলে যে আমি বাথরুমে যাব। শিল্পীর বাবা শিল্পীকে বলে যে একটু ওয়েট কর, এরপরে যাবি। আর বেশ কিছুক্ষণ যাওয়ার পর ট্রেনের মধ্যে রাত হয়ে যায় আর শিল্পীর বাবা কিন্তু ঘুমিয়ে যায়। শিল্পী ভাবে যে বাবাকে কি উঠাবো, তাই শিল্পী নিজেই বাথরুমের দিকে চলে যায় আর বাথরুমে যায়। এবারে শিল্পী বাথরুম থেকে বেরিয়ে আসার সময় সেই তিন বদমাশ সেখানে বসেছিল। এবারে শিল্পী কিছু বলার আগেই সেই তিন বদমাশ তার ওপরে কিন্তু অ্যাটাক করে দেয়। এক বদমাশ মুখ ধরে আর তার শিল্পীর চুল ধরে টানতে থাকে। ট্রেনটা যে দাঁড়িয়েছিল আর শিল্পীকে স্টেশন থেকে ট্রেন থেকে নিচে নামিয়ে নেয়। তিন বদমাশে এবার যে ট্রেনের স্টেশন ছিল সেটা কিন্তু অনেক রহস্যময়, কারণ সেখানে কোনো ট্রেন দাঁড়াতো না। এবারে কিন্তু সকাল হয়ে যায়। শিল্পীর বাবা ঘুম থেকে উঠে দেখে শিল্পী সে কিন্তু ট্রেনের মধ্যেই নেই। শিল্পীর বাবা সেই তিন বদমাশের ব্যাপারে ভাবে, কারণ শিল্পী বাথরুমে যাব বলছিল। শিল্পীর বাবা তাড়াতাড়ি করে বাথরুমগুলো চেক করতে থাকে আর কোনো বাথরুমের মধ্যে শিল্পী থাকে না। এরপরে শিল্পীর বাবা পুলিশ স্টেশনে যায় এফআইআর করতে। এরপরে পুলিশে কিন্তু ভালোভাবে বলে শিল্পীর বাবাকে কি হয়েছিল ঘটনাটা। শিল্পীর বাবা বলে, শিল্পী আর আমি যখন ট্রেনে উঠেছিলাম তিন বদমাশ খারাপ নজরে দেখছিল। এরপরে পুলিশে বলে যে ঠিক আছে, আমরা কেসটা দেখছি। আর সে পুলিশের টিমগুলো যত স্টেশন ছিল সব স্টেশনগুলো কিন্তু সব পুলিশগুলোকে খবর দিয়ে দেয়। সবগুলো খোঁজার পরে একটা ভৈরব স্টেশনে শিল্পীর বাবার সাথে পুলিশগুলো চলে যায়। আর সেখানে একটা ঘটনা ঘটেছিল, তিনজন লোক কিন্তু মারা গিয়েছে ভয়ঙ্করভাবে, তাদের মুখ চেনা যাচ্ছে না। সেখানে শিল্পীর বাবা আর পুলিশগুলো ভাবনায় পড়ে গিয়েছে। আর তার মেয়ে কোথায় পেছনে এক সাইডে শিল্পী অজ্ঞান অবস্থায় পড়ে আছে, তার গায়ে টি শার্টটা একটু ফাটা রয়েছে আর চুলগুলো উলোমুলো আছে। শিল্পীর বাবা আর পুলিশগুলো হসপিটালে শিল্পীকে নিয়ে তাড়াতাড়ি চলে যায়। এক মাস প্রায় লেগে যায় শিল্পী সুস্থ হতে। শিল্পী যখন সুস্থ হয়ে যায়, পুলিশে শিল্পীকে বলে সেই রাতে কি হয়েছিল, কারণ এই কেসটা কিন্তু অনেক ভয়ঙ্কর ছিল আর রহস্যময় ছিল। শিল্পী বলে, সেই তিন বদমাশ যখন আমাকে ট্রেনের বাথরুম থেকে ট্রেনের নিচে নামিয়ে আনছিল, তারা আমার সাথে কিন্তু জোরজবস্ত করছিল। শিল্পী কোনো রকমে তিন বদমাশের কাছ থেকে বাঁচতে চাইছিল, আর হঠাৎ সেখানে বৃষ্টি পড়তে লাগে আর সেখানে অনেক ধুলোবালি উড়তে থাকে, আর সেই ধুলোগুলো সেই তিন বদমাশের চোখে চলে যায়। আর সেখানে একটা অদৃশ্য শক্তি ছায়া ওঠে আর এক বদমাশকে ট্রেনের মধ্যে ধরে থাকে, আর ট্রেন আসে আর সে বদমাশকে মেরে দেয়। আর এক বদমাশকে ট্রেনের ঘড়ির মধ্যে তাকে ধাক্কা দিয়ে মেরে দেয়। আরেক বদমাশকে ট্রেনের পাটিতে তাকে ঘষটিয়ে মেরে ফেলে। শিল্পী বলে, এই দৃশ্য দেখার পরে আমি অজ্ঞান হয়ে যাই। অবশেষে এই যে ঘটনাটা কেমন হয়েছে আপনারা কিন্তু লিখতে পারেন। এবার আপনারা যদি কোনো ঘটনা এক্সপিরিয়েন্স করে থাকেন তাহলে কিন্তু আপনারা ইনস্টাতে লিখে পাঠাতে পারেন। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো এপিসোডের সাথে। বা।